লিকুল্লি কওমিন হাদ। হে ঈমানদার মুসলমান, আমি আল্লাহ প্রত্যেক সম্প্রদায়ের কাছে হেদায়তের জন্য পথ প্রদর্শক প্রেরণ করেছি। আমি আল্লাহ প্রত্যেক কওমের কাছে হেদায়ত প্রদর্শনকারী, আমি আল্লাহ পথ প্রদর্শক প্রতি কওমের কাছে, প্রতি সম্প্রদায়ের কাছে পাঠিয়েছি। 1450 বছর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হেদায়তের জন্য নবীদের সারির কেউ আসার সুযোগ আছে? কথা বলেন না। নবুয়ত বন্ধ, ঠিক আছে কিনা? মুফাসসিরিন একরাম বলতেছে, যারা দুনিয়ার মধ্যে পথ প্রদর্শকের দায়িত্ব নিয়ে এসেছে, তাদের মধ্যে 1 নম্বর দায়িত্বশীল ছিল সমস্ত আম্বিয়ায়ে কেরাম। 2 নম্বরের মধ্যে আমার রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিবে, ও দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি আমার ওয়ারিশ তোমাদের জন্য রেখে যাচ্ছি। শুধু তাই নয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে আমি আল্লাহ, আমি রসুল আমার ওয়ারিশ হিসেবে রেখে যাচ্ছি। গভীর মনোযোগ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমে হেদায়তের জন্য আম্বিয়া কেরামরা এসেছেন, তারপরে আমার রসুল আমাদেরকে পথ প্রদর্শক দিয়ে যাচ্ছেন। ও দুনিয়ার মানুষ, আসহাবি কান্নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। সুবহানাল্লাহ বলেন না। আপনারা বুঝতে পারতেছেন না? আসহাবি কান্নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার আম্বিয়া কেরাম, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার সাহাবায়ে কেরামের এতাআত করা, আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করা আল্লাহর পক্ষ থেকে আমি রসুলুল্লাহ তাদেরকে দিয়ে দিলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার প্রথম ওয়ারিশ, সুবহানাল্লাহ বলেন না। যদি বলা হয় ওই সাহাবায়ে কেরামদের ভিতরে ক্লাসিফিকেশন আছে কিনা, শ্রেণী বিভাগ আছে কিনা, প্রথমে যারা আল্লাহর রসুলের দায়িত্বপ্রাপ্ত খলিফাতুল মুসলিমিন রয়েছে, সুবহানাল্লাহ বলেন না। খেলাফত রসুলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর 30 বছর আল্লাহর রসুলের খেলাফত দায়িত্ব প্রচলন ছিল। ওই দায়িত্ব পেয়ারা হাজরিন, বলতে চেয়েছিলাম, ওয়ালিকুল্লি কওমিন হাদ, খেয়াল রাখবেন ধারাবাহিকতা।
এক নম্বরে ছিল সমস্ত আম্বিয়া কেরাম, দুই নম্বরে খলিফাতুর রসুল হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর, হযরতে উমর, হযরতে উসমান জুন্নুরাইন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ বলেন না। এই তাদের চারজন খলিফাতুর রসুল যারা খেলাফতের দায়িত্ব পালন করেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ হেদায়তের দায়িত্ব যাদেরকে দিয়েছেন, সত্যের মাপকাঠি হিসেবে যাদেরকে দিয়েছেন, তন্মধ্যে এই চারজন খলিফাতুল মুসলিমিন, এই চারজন খলিফা দুই নম্বরে। শুধু তাই নয়, আহলে বাইতের সদস্য যারা রয়েছে, সুবহানাল্লাহ বলেন না। যেহেতু আমার রসুল আমাদেরকে হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা। সুবহানাল্লাহ বলেন না। হে ঈমানদার মুসলমান, আমি জ্ঞানের শহর, আমি ইজ্জতের শহর, আমি সম্পদের শহর, আমি শাফাআতের শহর, আমি জান্নাতের শহর। সুবহানাল্লাহ বলেন না। আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমার আলী এই শহরে আসার জন্য দরজা। সুবহানাল্লাহ বলেন না। ও দুনিয়ার মানুষ, ফামান আরাদাল মাদিনা, কোনো একজন ব্যক্তি যদি আমি রসুল পর্যন্ত আসতে চাও, কোনো একজন ব্যক্তি যদি আমি রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাও, ফামান আরাদাল মাদিনা, মদিনায় আসতে চাইলে রসুল পর্যন্ত পৌঁছাইতে গেলে ফালইয়াতিল বাব, অতএব তোমরা আমার আলীর দরজা হয়ে, আহলে বাইতের সদস্যদের দরজা হয়ে আমি রসুলুল্লাহ পর্যন্ত তোমরা পৌঁছিয়ে যাও। তার মানে বলতে চেয়েছিলাম, ওলামা ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে খোলাফায়ে রাশেদিনের চারজন খলিফা দুই নাম্বার, এরপরে আহলে বাইতের সদস্য, একই ক্যাটাগরির মধ্যে সাহাবায়ে কেরাম যারা রয়েছে, বিভিন্ন তকমা তকমা হিসাব করতে গেলে, কেননা হযরতে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ও দুনিয়ার মানুষ, যেহেতু রব্বুল আলামিন ওয়ালিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক কওমের কাছে, সম্প্রদায়ের কাছে হেদায়ত প্রদর্শনকারী, রহমত প্রদর্শনকারী একজন ব্যক্তিকে প্রেরণ করে, যেমনিভাবে আপনাদের এলাকার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে কানুশাহ আলী রাজার মাধ্যমে আপনাদের জন্য মোহাম্মদ মোহাম্মদ জামান শাহ রহমতুল্লাহ আলাইহিকে দিয়েছেন কিনা? এলাকার মুরব্বী না? কথা বলে না, কি সন্দেহ আছে? তো ওনারা নমাজ থেকে লাইক এলাকার মুরব্বী না? ওনার মাধ্যমে আজকে একটা মিলাদুন্নবী হয় নাই? ওনার মাধ্যমে আজকে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে না? উনি যখন জীবিত ছিলেন, উনি এখানে ইসলামের প্রচার প্রসার ঘটায় নাই? উনি শরীয়তের হুকুম আহকাম আপনাদের কাছে পৌঁছায় নাই? উনি এবাদতের রিয়াজত করে নাই? কথা বলেন না। যারা মুরব্বীরা আছে, ওনারা না দেখলেও তো শুনেছেন, আমরা তো অনেক ছোট। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বলতে চেয়েছিলাম, আসহাবি কান নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ যেহেতু আমার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করেছে, অতএব আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা এতাআত করো। সাথে সাথে আমার আলী, সুবহানাল্লাহ বলেন না, যাকে আমি আহলে বাইতের সদস্য হিসেবে আমি রসুলুল্লাহ স্বীকৃতি দিয়েছি, তার মানে আল্লাহর রসুলের মাধ্যমে, এই আহলে বাইতের সদস্যদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া জারি থাকবে।